Jadavpur কাণ্ডের পর থেকেই অস্থির বাংলার রাজ্য রাজনীতি। ঘটনাকে ঘিরে তৃণমূল সিপিএম এর মধ্যে চলছে জোর দরজা। শিক্ষাঙ্গনে নৈরাজ্যের প্রতিবাদে এবার পথে নামল বিজেপি। হাইকোর্টের অনুমতি নিয়ে রবিবার দুপুরে দক্ষিণ Kolkata র নবীনা সিনেমা হলের সামনে থেকে যাদবপুর থানা পর্যন্ত ধিক্কার মিছিল করে বিজেপি। বিরোধী দলনেতার নেতৃত্বে এই মিছিলে সামিল হন রাজ্যের যুব মোর্চার সভাপতি ইন্দ্রনীল খাঁ সহ অন্যান্য নেতা কর্মীরা। মিছিল থেকে যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে বাম ও তৃণমূলকে হটানোর হুঁশিয়ারি দেন শুভেন্দু।
এডুকেশন ছাড়া সব হচ্ছে, এর জন্য দায়ী তৃণমূল, এর জন্য দায়ী তৃণমূল এবং CPM. Setting, Hakim Selim setting, Hindu vote ভাগ করায় সিপিএমকে দিয়ে গত লোকসভাতে 12টা সিট হারিয়েছে। ওদের মিছিলে মুসলমানরা যায়, ভোট দেয় না। সেলিমও ভোট দেয় কিনা সন্দেহ আছে, সেলিমও হয়তো তৃণমূলকে ভোট দেয়। শুধু হিন্দু ভোট ভাগ করে তৃণমূলকে, চোর তৃণমূলকে এখানে রাখার প্ল্যানিং।
এদিকে যাদবপুর কাণ্ডের পর অসুস্থ হয়ে বাইপাসের ধারে একটি হাসপাতালে ভর্তি হয়েছিলেন উপাচার্য ভাস্কর গুপ্ত। রবিবার তাকে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়। সেই সঙ্গে আরও কয়েকদিন বিশ্রাম নেওয়ার পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা।
পরিষ্কার কথা, 15 দিন বলা হয়েছে একদম বিশ্রাম নেবে, সম্পূর্ণ বিশ্রাম, এবং কোনো কাজ যেন না করে যেখানে উত্তেজনা হতে পারে বা উনি উত্তেজিত হতে পারে, তো সেটা বলে দেওয়া হয়েছে। ওষুধগুলো যেন নিয়মিত চলে, খাওয়া দাওয়া স্বাভাবিকভাবেই করতে পারবে। এখন বাড়িতে যদি কাজ করতে চায় করুক, সেটা কোনোভাবেই যেন উত্তেজনার সম্মুখীন না হয় বা উত্তেজিত না হন, সেটা বারবার বারংবার বলা হয়েছে ডাক্তার হিসেবে, কারণ উনি আমার পেশেন্ট। উনি ভাস্কর গুপ্ত ভিসি একজনের কাছে, কয়েকজনের কাছে হতে পারে বা কিছু হাজার মানুষের কাছে হতে পারে, কিন্তু আমার কাছে ভাস্কর গুপ্ত একজন পেশেন্ট। পেশেন্টকে যেটা বলার, যা যা করণীয় ডাক্তার হিসেবে সেটা আমি করেছি, বলেছি।
অন্যদিকে যাদবপুরের অচলাবস্থা কাটাতে পড়ুয়াদের আর্জিতে সায় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের। পড়ুয়াদের সঙ্গে বৈঠকে বসার সিদ্ধান্ত নিলেন তারা। বৈঠকে থাকতে পারেন সহ উপাচার্য অমিতাভ দত্ত। সোমবার এই বৈঠক হতে পারে বলে খবর। যাদবপুর কাণ্ডের জেরে অচলাবস্থা তৈরি হয়েছে পঠন পাঠনে। সমস্যা সমাধানে জুটার তরফে একটি বিবৃতি জারি করে দ্রুত ছাত্র নির্বাচনের দাবি করা হয়। পিছিয়ে নেই পুলিশও। এবার শিক্ষামন্ত্রীর গাড়ির চালককে জিজ্ঞাসাবাদের সিদ্ধান্ত নিয়েছে তারা। আরজিকর কাণ্ড থেকে যাদবপুর কাণ্ড, রবিবার ফের রাজপথে নামল নাগরিক সমাজ। হাজরা থেকে রানুছায়া মঞ্চ পর্যন্ত এই মিছিল হয়। আরজিকরের বিচার ও যাদবপুর কাণ্ডের রেশ নিয়ে আবারও সোচ্চার নাগরিক সমাজ। মিছিলে ছিলেন অভয়ার বাবা মা, আহত ছাত্র ইন্দ্রানুজের বাবাও ছিলেন। মোহাম্মদ সেলিমও এই মিছিলে ছিলেন।
দুনিয়া জোড়া আইনের শাসন মানে যার বিরুদ্ধে অপরাধ হয়েছে তাকে প্রোটেকশন দেওয়া এবং যে অপরাধ করেছে তাকে শাস্তি দেওয়ার ব্যবস্থা করা। আমাদের এখানে দেখলাম একুশে আইন, শিব ঠাকুরের আপন দেশে আইন কানুন সর্বনেশে, এখানে মমতা ব্যানার্জির তাই। কি হলো না, যে গাড়ি চাপা দিল তাকে ছেড়ে দিয়ে যে চাপা পড়লো তার বিরুদ্ধে পুলিশ লেলিয়ে দেওয়া হলো। এইটাই হচ্ছে অন্যায় এবং এই অন্যায়ের প্রতিকারের জন্যই ন্যায়ের দাবিতে লড়াই।
এই যে মন্ত্রী ছাত্রকে পিষে মেরে দেবার চেষ্টা করছেন, হচ্ছে যে চিকিৎসককে খুন করা হচ্ছে হাসপাতালে, ছাত্রকে খুনের চেষ্টা হচ্ছে বিশ্ববিদ্যালয়ে, এই বাংলা আমরা দেখতে চাই না। আগামী প্রজন্মের জন্য কাছে, ভবিষ্যৎ প্রজন্মের কাছে আমরা এই বাংলা রেখে যেতে চাই না।
আরজিকর কাণ্ডের 7 মাস অতিবাহিত, এখনও বিচার অধরা। অন্যদিকে যাদবপুর কাণ্ড অমানবিক, সে কারণেই রবিবার নাগরিক সমাজ আবারও পথে নেমেছে। News time.